নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে একটা ইয়ে নিয়ে চলে এসেছি, ছোট ভিডিও নিয়ে চলে এসেছি যে কিভাবে আমরা ঘরোয়া উপকরণ দিয়েই চুলে কলপ করতে পারি। মানে আমাদের আজকাল শুধু বয়স বলে নয়, অল্প বয়সেও অনেকের চুল পেকে যাচ্ছে। সেক্ষেত্রে কেমিক্যালযুক্ত কলপ দেওয়া ছাড়া উপায় থাকে না, কিন্তু তাতে চুলের কিন্তু অনেক ক্ষতি হয়। তো আমরা যদি ঘরোয়াভাবে এরকম তৈরি করে নিই তাহলে কলপ, তাহলে অনেক ভালো। এর জন্য প্রথমে লাগবে কালো জিরা। কালো জিরার খাওয়ার গুণ তো বলে শেষ করা যাবে না, তো কিন্তু এটা কলপ, এটা দিয়ে খুব ভালো কলপও তৈরি হয়, যেটা খুব ন্যাচারাল একটা জিনিস, প্রাকৃতিক জিনিস এবং আমাদের চুলের ক্ষতি করবে না। গোড়ার থেকে বরং লাগালে চুল মানে খুশকি দূর হবে, চুল ভালো হবে। তো আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে সমপরিমাণ লবঙ্গ লাগবে। আমি যতটা কালো জিরে দেবো ঠিক ততটাই, মানে এক চামচ যদি কালো জিরে দিই এক চামচ লবঙ্গ দেবো। লবঙ্গটা যেহেতু এটা ড্রাই রোস্ট করে নিচ্ছি, যেহেতু এটা একটু সময় বেশি লাগবে তাই আগে দিলাম লবঙ্গটা, তারপর কালো জিরা দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ, বড় চামচের এক চামচ, আর সমপরিমাণ লবঙ্গ দিয়েছি। দিয়ে এটা খুব ভালো মতো ড্রাই রোস্ট করে নিতে হবে। এই কাজটা যদি লোহার কড়াইতে করা যায় সেটা বেটার হয়। তো আমার লোহার কড়াই আছে কিন্তু বিরাট বড়, ওই জন্য এইটাই করলাম। তো একটা ড্রাই রোস্ট হয়ে গেলে একটু ঠান্ডা করে এটা আমি হামানদিস্তাতে গুঁড়ো করে নেব। গ্রাইন্ডারে ঠিক ভালো মতো হবে না, সেই জন্য হামানদিস্তাতে, বা হামানদিস্তা না থাকলে আপনারা শিলনোড়া দিয়ে, মানে শিলেও বেটে নেওয়া যায়। যেহেতু রোস্ট করা তাজই সহজেই গুঁড়িয়ে যাবে এটা। তারপর এই লবঙ্গ আর কালো জিরের ইয়েটা মিশ্রণটা গুঁড়ো করে নেওয়ার পর আমি যেটা হামানদিস্তায় নিয়ে নিয়েছি আর গুঁড়ো করে নিচ্ছি, মিহি করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেওয়ার পর এটা একটা বাটিতে নিয়ে নেব। এগুলো না প্রাকৃতিক আমাদের যে জিনিসগুলো রয়েছে তার মধ্যেই সব কিছু রয়েছে। তো চুল ভালো হবে, কালো হবে, এবং যাদের পাকা চুল আছে এটা যদি লাগিয়ে 2 ঘন্টা রেখে দেওয়া হয় তাহলে কলপের কাজ করবে। দেখুন এটা গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। সর্ষের তেলই দেবেন, কারণ সর্ষের তেলেরও চুল কালো করার ক্ষমতা আছে। তো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে ইচ্ছে করলে একটু মেহেন্দি দিয়ে দিতে পারেন, ব্ল্যাক মেহেন্দি যে পাওয়া যায়, অথবা যদি আপনারা ব্রাউন কালার পছন্দ করেন তা সেক্ষেত্রে 1 চামচ কফি দিয়ে দিতে পারেন, যে খাবার কফি আমরা খাই সেটা, তাহলে চুলটা ব্রাউন হবে। আর মেহেন্দি দিলে কালো হবে। আর শুধু এটা দিলেও কিন্তু কালো হবে, মানে শুধু যদি আমি কালো জিরে আর লবঙ্গের এই মিশ্রণটা মাখি, কোথাও অনুষ্ঠান বাড়ি যাওয়ার সময় মিনিট 15 লাগিয়ে নিলেন, তারপরে এই লাগিয়ে মিনিট 15 রেখে দিলেন, তারপর চুলটা না ধুয়ে কিন্তু চলে যায়, ওটা ইনস্ট্যান্ট একটা কালার তৈরি হয়ে যাবে। পরে চুল ধুয়ে নেবেন, কিন্তু তখন ধোয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি কলপ হিসাবে ব্যবহার করতে চান তাহলে 2 ঘন্টা লাগিয়ে রেখে দেবেন, দিয়ে চুলটা ধুয়ে ফেলবেন। সেদিন কিন্তু শ্যাম্পু করবেন না, শ্যাম্পু করতে হলে পরের দিন করবেন। এগুলো কিন্তু যখন এমনি কেনা কলপ আমরা ব্যবহার করি সেটাও তাই, যে এটা সেদিন কিন্তু শ্যাম্পু করি না আমরা, পরে করা হয় শ্যাম্পু। তো এটা লাগিয়ে নিচ্ছি, এটা লাগালে চুলটা ন্যাচারালি কালো হবে। আর এটা 15 দিনে একবার করতেই পারেন, তাহলে চুল গোড়ার থেকে ভালো হবে, খুশকি দূর হয়ে যাবে, চুল বাড়বে এবং ন্যাচারালি একটা কালো ভাব চুলে চলে আসবে। তো খুবই সুন্দর জিনিসটা, করে দেখতে পারেন। আর কেমিক্যাল না থাকার ফলে চুলের জন্য এটা খুব ভালো। এইভাবে এরকম মেখে 2 ঘন্টা রেখে দিতে হবে। 2 ঘন্টা পরে আর এমনি শুকিয়ে নিতে হবে। 2 ঘন্টা পরে জল দিয়ে ধুয়ে ফেললেই হবে। শ্যাম্পুটা পরের দিন করে নেবেন। 15 দিনে একবার করে দেখতেই পারেন যে কীরকম রেজাল্ট দিচ্ছে। তো এটা কিন্তু সত্যি খুব ভালো, যেহেতু কোনো কেমিক্যাল নেই। আর এখানেই শেষ করব আমি। এটা মানে আপনারা ব্যবহার করে যদি উপকার পান তাহলে জানাবেন আমাকে। তা গোড়ার থেকে লাগালে ভালো হয়, একদম চুলের গোড়ার থেকে। হ্যাঁ, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের অনেক ধন্যবাদ। নতুন বন্ধু কোনো চ্যানেলে যদি এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।